হযরতে আদম নবীর দুই ছেলে, বড় ছেলের নাম কাবিল, ছোট ছেলের নাম হলো হাবিল। কাবিল আর হাবিল দুইজনকে আল্লাহ আদেশ দিয়ে দিলেন, এই কাবিল হাবিল, তোমরা কুরবানি করে দাও, আল্লাহর নামে কুরবানি করো, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা দুইজনে কুরবানি করো। আল্লাহ আদেশ দিলেন। এবার কাবিলের কাজ কি? কাবিল কাজ করে, কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে। হাবিল হলো গৃহপালিত পশু লালন পালন করে কোন রকম জীবিকা নির্বাহ করে। আল্লাহ পাক দুইজনের জানায়া দিল, তোমরা আল্লাহর জন্য কুরবানি করো, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দুইজনেই কুরবানি করে দাও, তোমাদের কুরবানি কবুল হবে। কেমনে কবুল হবে বুঝবা? বলে কবুল হবে তখন আসমান থেকে একটা অগ্নি দুনিয়ার জমিনে চলে আসবে। ওই অগ্নিটা আসার পরে যেই কোরবানির বস্তু অথবা প্রাণীটাকে উঠায় নিয়ে যাবে, তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে বলে বিবেচিত হয়ে যাবে। আল্লাহ এটাও জানায়া দিলেন। এবার কাবিল ওই যে জীবিকা নির্বাহ করে কৃষিকাজের মাধ্যমে নিকৃষ্ট কিছু শস্য আর গম, যেগুলো নিজে চালাইতেও পারবে না, নিজে খাইতেও পারবে না, ওগুলো আল্লাহর রাস্তায় কোরবানি করলো। যেগুলো উৎকৃষ্ট না, যেগুলো নিকৃষ্ট, ওগুলা কোরবানি করে। ওদিকে ছোট ভাই হাবিল আমার মাওলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য হাবিল এবার কোরবানি করলো। নিজের উৎকৃষ্ট যেই মেষটা আছে, বকরিটা আছে, ওটাই কোরবানি করলো। দুইজনে আল্লাহর নামে কোরবানি। একজনের কোরবানি কবুল হইছে, আরেকজনের কোরবানি কবুল হয় নাই। কাবিলও কোরবানি করলো, হাবিলও কোরবানি করলো। এবার কোরবানি কবুল হবে কেমনে, এটাও তো আল্লাহ জানাইছে। আসমান থেকে একটা অগ্নি আসবে, আর ওই অগ্নি আইসা যার কোরবানিটা কবুল হয়ে যাবে, ওই বস্তুটাকে যদি উঠে নিয়ে যায়, তাহলে তার কোরবানি কবুল হয়েছে বলে বিবেচিত হয়ে যাবে। কাবিল যে কোরবানি করলো, ওর কোরবানি আল্লাহর দরবারে পছন্দ হয় নাই। হাবিলের কোরবানি আমার মাওলার দরবারে পছন্দ হয়ে গেল। হাবিল যে ওই উৎকৃষ্ট বস্তুটা মানে বকরিটা আল্লাহর জন্য জবাই দিল, আল্লাহ তার ওই কোরবানিটাকে কবুল করার কারণে আসমান থেকে অগ্নি আইসা ওই হাবিলের বকরিটাকে উঠে আনিয়া আসমানে চলে গেল। এর মানে বোঝা গেল কবুল হলো হাবিলের, কাবিলেরটা কবুল হয় নাই। কাবিলের মাথা বড় গরম, আমার কোরবানি কবুল হয় নাই। হাবিল রে, তোর কোরবানি কবুল হয়ে গেল। লাআকতুলান্নাক, আমার কোরবানি কেন কবুল হলো না, তোর কোরবানি কেন কবুল হয়ে গেল? এখন আমি তোরে মেরে ফেলবো, এখন আমি তোরে কতল করব, এখন আমি তোরে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিব।
এবার যখন এটা বলে, হাবিল জানায়া দেয়, কাবিল ভাই আমার, আপনি চাইলে আমারে মেরে ফেলতে পারেন, আমারে কতল করতে পারেন, আমাকে হত্যা করতে পারেন, কোনো অসুবিধা নাই। কারণ যারা মুমিন হয়ে যায়, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আগায়া যায়, এরা মরণকে ভয় করে না। কারণ জোর জবরদস্তি করে তো কুরবানি রবের দরবারে কবুল করানো যাবে না, বরং কুরবানি আল্লাহ যারটা কবুল করে, যে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করে, ওর কুরবানিটাই রবের দরবারে কবুল হয়ে যাবে। ও ভাই আমার, তোমার কুরবানি আল্লাহ কবুল করে নাই, তুমি মূলত আল্লাহর জন্য কুরবানি করলা না, আমি আল্লাহর জন্য কুরবানি করলাম। তবে হত্যা করার যে চিন্তা, তুমি আমারে হত্যা করতে পারো, কতল করার চিন্তা, তুমি আমাকে মেরে ফেলতে পারো। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। সঙ্গে সঙ্গে হাবিল তার বড় ভাই কাবিলরে জানায়া দিল, ভাই আমার, আমারে চাইলে হত্যা করতে পারো, আমাকে মেরে ফেলতে পারো, তোমাকে আমি ভয় করি না, তোমার হত্যার ব্যাপারে আমার বিন্দুমাত্র পরিমাণ কোনো চিন্তা নাই, কারণ আমি ভয় করি একজনরে, চিল্লায়া বলো তার নাম। কাকে ভয় করে? ভাই, আমারে মারলে মারতে পারো, হত্যা করলে হত্যা করতে পারো, আমি তো তোমাকে ভয় করি না, আমি তো তোমার হত্যাকে কর্ণপাত করি না, আমি তোমার ছুরিকে ভয় পাই না, আমি তো ভয় করি ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, যে আল্লাহ আলামিনের রব, যে রব পুরো জগতের রব, ওই আল্লাহকে আমি ভয় করি। তোমার মতো ভাইকে আমার ভয় করে এই দুনিয়াতে কোনো লাভ নাই। যারা মুমিন, এরা ভয়কে জয় করতে জানে। যেই হাবিল আল্লাহর জন্য কোরবানি করলো, ওই কোরবানির বকরিটা আল্লাহ অগ্নির মাধ্যমে উঠিয়ে নিয়ে গেল। সেই বকরি কিন্তু হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ লালন পালন করেছেন বড় মহাব্বত করে সে বকরিকে। হযরত ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ছুরির নিচে শোয়া দিলেন, ইসমাইলকে জবাই করবে, আল্লাহ পাকের আদেশ করতেই হবে। ওই জায়গায় যে বকরিটাকে শোয়া দেওয়া হয়েছে, ওই সে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাবিলের বকরি যে আল্লাহর দরবারে কবুল হয়েছে, ওটাকেই আল্লাহ তাআলা ইসমাইল নবীর বদৌলতে ওই বকরিকে জবাই করে ইব্রাহিম নবীকে খাওয়াইছে। পড়েন না সুবহানাল্লাহ, আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ। এই কুদরতগুলো কার? বলেন না, এই কারিশমাগুলো কার? এই জন্য উদ্দেশ্য কি আমার? উদ্দেশ্য হলো বলার, যারা মুমিন এরা দুনিয়ার কোনো হত্যাকে ভয় করে না, দুনিয়ার কোনো মামলাকে ভয় করে না, দুনিয়ার কোনো জুলুমকে ভয় করে না, জালেমকে ভয় করে না। ওরা ভয় করে কাকে? আরো জোরে বলেন না, কাকে?
এরকম চাইলে হাজারটা উদাহরণ বান্দা তোমাদের জন্য দেওয়া যাবে। মুমিনেরা আল্লাহকে ভয় করে, দুনিয়ার কাউকে ভয় করে না। মুমিনদের অন্তরের মধ্যে শুধুমাত্র আল্লাহর ভয়, এরা জালেমকে ভয় করে না। রহমাতুল্লিল আলামিনের জামানায় নবীর সাথে রোম সম্রাটের, মানে রোম সাম্রাজ্যে যুদ্ধ হয়েছিল। তাবুকের যুদ্ধে যুদ্ধ হওয়ার কথা, আল্লাহর কারিশমা, আমার মাওলার কুদরতে তাবুকের যুদ্ধের মধ্যে যুদ্ধ হয় নাই, ময়দানেও যাওয়া লাগে নাই। আল্লাহ পাক ওই সাম্রাজ্যের সব কাফেরদের অন্তরে আমার নবীর ভয় ঢুকাইয়া দিয়েছে। বিনা যুদ্ধে আমার মদিনাওয়ালা নবীর জয় হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা রহমাতুল্লিল আলামিনের এক দামি সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা অনেকে জানে, অনেকে জানে না। এরা কি পরিমাণ আমার আল্লাহকে ভয় নিয়ে আগায়া যায়। কারণ ইমানদার জানে, আল্লাহ তো প্রশ্ন জানায়া দিল, প্রশ্ন ফাঁসও করে দিল, ও বান্দারা, তোমাকে আমি আল্লাহ ভয় দেখায়া পরীক্ষা করব, তবে দুনিয়ার কোনো মানুষকে তুমি ভয় করবা না, এই ভয়টাকে জয় করে তুমি আগায়া যাও। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আন, তৎকালীন জামানার সবচেয়ে বড় পাওয়ারফুল এরিয়া হচ্ছে রোম এবং পারস্য। ওই পাওয়ারফুল এরিয়া রোম সাম্রাজ্যের সম্রাট চিন্তা ভাবনা করলো, মুসলমানদের অংশগুলো বিজয় করা লাগবে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা। ও সময় রোম সাম্রাজ্যের সাথে মুসলমানদের যুদ্ধ বাঁধবে। সম্রাট মনে মনে চিন্তা ভাবনা করে, মুসলমানদের সাথে যুদ্ধ করলে পারা যায় না, এরা সংখ্যায় বড় কম, আমরা সংখ্যায় এত পরিমাণে বেশি, আমাদের তো ঘোড়ারও অভাব নাই, আমাদের উটের অভাব নাই, আমাদের তরবারির সংখ্যারও কোনো অভাব নাই, কিন্তু আমরা তো যুদ্ধ করে জয়ী হতে পারলাম না। তাই মুসলমানরা জয় হয়ে যায়, কেমনে এটা সম্ভব আমার জানা লাগবে। রোম সম্রাট সঙ্গে সঙ্গে তার গোয়েন্দা বিভাগের গোয়েন্দা প্রধানকে ডাকলেন, এই গোয়েন্দা প্রধান, মুসলমানদের দরবারে যাও, আর এদের ভিতরে গিয়া গিয়া গোয়েন্দার কাজ হলো, গোয়েন্দার পোশাক সে পরিধান করবে, মুসলমানদের ভিতরে দেখবা এরা কোন অস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে যায়, যেই অস্ত্রের মাধ্যমে অল্প সংখ্যা হওয়ার পরেও, কাফেররা বেশি হওয়ার পরেও এরা পারে না, শুধুমাত্র মুসলমানদের বিজয় হয়ে যায়, আমরা কাফেররা বিজয় অর্জন করতে পারি না, আমরা পরাজিত হয়ে যাই। গোয়েন্দা বিভাগের প্রধানকে যখন এই দায়িত্ব দেওয়া হলো, গোয়েন্দারা রওনা করলো, মুসলমানদের ভিতরেও পরিপূর্ণ ঢুকে গেল। ওরা যায় দেখে মুসলমানদের দুইটা অস্ত্র আছে। এক নম্বরে এরা মৃত্যুকে ভয় করে না, মৃত্যুর কথা একবারও এরা চিন্তা করে আগায় যায় না। যুদ্ধের ময়দানে এরা যায়, পিছু হটার জন্য যায় না, বরং আমার মরণ হয়ে যাবে, আমার কোনো চিন্তা নাই, মরণ যদি হয়ে যায় আমি শহীদ হয়ে যাব। আর যারা শহীদ হবে এরা মরণের পরে জান্নাত নাকি জাহান্নাম?
হেই, বলে না, জান্নাত না জাহান্নাম? এজন্য মুসলমানরা মরার ভয় করে না। মুসলমান জালেমের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ও মনে করে, যদি শহীদ হতে পারি, মরলে যাব কই? কথা বলেন না কেন, মরলে যাব কই? এই জন্য মুসলমান ভয়কে জয় করতে জানে, কিন্তু কাফের, বেঈমান, ইহুদি, বিধর্মীরা, এরা তো আল্লাহকেও ভয় করে না, এরা মরণকে অনেক পরিমাণে ভয় করে, কিন্তু ইমানদার কশিন কালেও মরণকে ভয় করতে পারে। গোয়েন্দা বিভাগের প্রধানেরা রওনা হয়ে গেল। যায় বলে, ও রোম সম্রাট, মুসলমানদের ভিতরে তো ঢুকলাম, মুসলমানদের ভিতরে ঢুইকা দুইটা জিনিস পাইলাম, এই দুইটা অস্ত্র ওদের মধ্যে আছে। বলে, কি রে, ওই দুইটা অস্ত্র জানাও। বলে, এক নম্বরে ওরা মৃত্যুকে ভয় করে না, ওরা শুধু মরতে চায়, মরতে চায়, মরতে চায়। ওরা মরলে খুশি হয়ে যায়, মরলে ওরা রাজি হয়ে যায়, মরলে ওরা সন্তুষ্ট হয়ে যায়, মরলে ওরা হ্যাপি হতে পারে। রোম সম্রাট কয়, আমরা শুধু বাঁচার জন্য পাগল হয়ে গেছি, আর ওরা বুঝি মরার জন্য পাগল হয়ে গেল। এটা কি অদ্ভুত জাতি! আর কি অস্ত্র আছে? বলে, আর একটা অস্ত্র এদের আছে, এরা চিন্তা ভাবনা করে, যদি আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করতে যায়, যদি আমার জীবন চলে যায়, যদি আমার রক্ত জমিনে বিলীন করে দেওয়া লাগে, আমার দেহ থেকে যদি গর্দানটাও যদি আলাদা হয়ে যায়, কোনো চিন্তা নাই, আমার মরতে দেরি, মাওলার জান্নাতে যাইতে দেরি হবে না।